সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশন প্রতি বছর Murshidabad জেলার অন্তর্গত বিভিন্ন ব্লকের কৃতি ছাত্রীদের স্কলারশিপের সুবিধা দিয়ে আসছে। এবছরও আটজন কিশোরী মেয়ে স্কলারশিপের সুবিধা পাচ্ছে। তাদের মধ্যে আজ একজনকে হরিহরপাড়া ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক আমোস তামাংয়ের হাত দিয়ে মেয়েদের পড়াশোনার উদ্দেশ্যে একটি ল্যাপটপ তুলে দেওয়া হলো। হরিহরপাড়া ব্লকের খিদিরপুর পঞ্চায়েতের অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রামের মিষ্টু মণ্ডল এবারের কৃতি ছাত্রী। এই স্কলারশিপের মাধ্যমে মেয়েরা লেখাপড়ার সাপোর্টের পাশাপাশি নিজেদের সার্বিক উন্নয়নের জন্য স্পোকেন ইংলিশ কোর্সের support, basic computer knowledge, health এবং নিউট্রিশন সাপোর্ট পাবে।
নমস্কার, আমি শিখা খাতুন, আমি জবালার একজন কর্মী। জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশন প্রায় কুড়ি বছর ধরে Murshidabad জেলার শিশু সুরক্ষা নিয়ে কাজ করে চলেছে। Murshidabad জেলায় যে সমস্ত কিশোরীর পরিবার আর্থিক অবস্থার দিক থেকে পিছিয়ে পড়েছে এবং মেয়েদের পড়াশোনার দিক থেকে গুরুত্ব দেয়, সেই সমস্ত পরিবারের মধ্যে মাত্র তেরো জন কিশোরীকে জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশন স্কলারশিপের ব্যবস্থা করেছে। আজ তাদের মধ্যে হরিহরপাড়া ব্লকের জয়েন্ট বিডিওর হাত দিয়ে একজন কিশোরীকে ল্যাপটপ তুলে দেওয়া হলো, যাতে কিশোরীটি আরও পড়াশোনায় এগিয়ে যাক এবং নিজের পায়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। জবালা চাই এদের দেখে আরও অনেক কিশোরী উৎসাহিত হোক এবং নিজেকে প্রতিষ্ঠিত করে, পড়াশোনায় আরও এগিয়ে যাক।
নমস্কার, আমার নাম মিষ্টু মণ্ডল। আমি জবালা কিশোরী দলের একজন সদস্য। আমি জবালাতে প্রায় ন বছর ধরে যুক্ত আছি। আমি এখন বিএ ফার্স্ট ইয়ার পড়ি। তো আমার বাড়ির আর্থিক অবস্থা সেরকম ছিল না, তো জবালা থেকে আমি একটা স্কলারশিপ পাই। আমার বেশ ভালোই সাপোর্ট হয় এখন। আমি আজকে একটা ল্যাপটপ পেলাম আমার পড়াশোনায় আরও ভালো হয় ভালোর জন্য। তো ল্যাপটপটা আমি আজকে হরিহরপাড়া জয়েন্ট বিডিওর হাত থেকে দেওয়া হলো। আমি আজ খুবই খুশি। আমি চাই আরও পাঁচটা মেয়ে যেন আমার মতো তার নিজের সাফল্যে এগিয়ে যাক এবং তার ইচ্ছা যেন সফল হয়, এটাই চাই সবার জন্য। ধন্যবাদ।
আমার নাম পলি মণ্ডল, আমার মেয়ের নাম মিষ্টি মণ্ডল। আমার মেয়ে স্কলারশিপ পায় জবালা থেকে, জবালা থেকে ল্যাপটপ পেলো আজকে। আমার আমার আরও মেয়েরা যেন পায় অনেকে, আমি এতে খুশি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.